বাবা সবচেয়ে কাকে ভালোবাসে? আমাকে।
তোমার ওই যে সালমান খানের নাচটা নাচো। ডাডাং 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 ডাডাং। চাবা টরে কষি রদে মায়া টায়ে।
এটা আমাদের সিক্রেট ভাষা।
তোমার নাতিকে নিয়ে কোথায় গেল সেই গুণধর ছেলে?
ও তো বনির বাড়িতে গেছে।
দায়িত্ব জ্ঞানহীন একটা স্পাইনলেস, বউয়ের পাশে বসে বসে খায়। এই তো তোমার ছেলে।
ও তো তোমারও ছেলে।
ও দাঁত পড়ে গেছে, পড়ে যাক, আমি সবগুলো ফেলে দেবো, কিন্তু আমার হাতেই হবে। বসো, কি করছো কি তুমি? তোমাকে একটা চড় মারবো।
অর্ণব, অর্ণব, না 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 বাবা, না না না, কিচ্ছু হয়নি তো বাবা।
বসো বসো বসো,
না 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 বাবা, না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। এই তো, এই তো, এই তো, মা আদর করে দিচ্ছে, দেখো দেখো, মা আদর করে দিচ্ছে, আদর করে দিচ্ছে। বাবা তো বকতেই পারে না, দেখো কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। মা আদর করে দিচ্ছে তো, আদর করে দিচ্ছে। দেখো বাবা সরি বলছে, দেখো বাবা কাছে কাছে কাছে, দেখো কাছে। কাঁদে না ওইভাবে, নাথিং হ্যাপেন। বুঝতো, এসো, দেখো বাবা কাঁদছে, বাবাকে আদর করে দাও, এসো এসো, বাবাকে আদর করে দাও।
আমি আর বম্বে ফিরবো না, আমি তোমাদের কাছে থেকে যাব।
তা হয় নাকি? তোমার সংসার সেইখানে।
বাবা, ওই কথাগুলো আজও আমার কানে বাজে। For better, for worse, for richer, for poorer, in sickness and in health, to love and to cherish,
till death do us part.
তুই উত্তরটা জানতিস?
আমি এখনো সবটা বলতে পারবো বাবা। রুকসানা আমার একমাত্র বন্ধু হয়েছিল বাবা। ওরা খুব গরিব।
আমার রাজা বেটা।